কৈলাসহরের বিমানবন্দরটি অতি প্রাচীন বিমানবন্দর। প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সরকার কৈলাসহর বিমানবন্দরটি চালু করার জন্য সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু বিমানবন্দরটি চালু না হওয়ায় বিগত বাম সরকারকে নিশানা করলেন বিধায়ক বিজয় সিনহা।
আমাদের কৈলাসহরে যে বিমানবন্দরটি অতি প্রাচীন, দেশ স্বাধীনের পরে ভারত ভুক্তি হওয়ার পরে পণ্ডিত জওহরলাল নেহেরু যোগাযোগের জন্য কৈলাসহর, খোয়াই, কমলপুর, AGARTALA, ক্যালকাটা এই যোগাযোগের জন্য বহিরাজ্যে এই প্লেন ঘাটিগুলো নির্মাণ করছে এবং দেশ অনেক উন্নতি হয়েছে এবং এই বিমানবন্দরটি বন্ধ, কারণ বিমানবন্দরের যে প্রস্থটা, দৈর্ঘ্যটা কম, বড় বিমান নামতে পারে না, ছোট বিমানও নামতে পারে না। এবং একটা বিষয়, ডক্টর মনমোহন সিং প্রাইম মিনিস্টার থাকতে এক অর্ডারে 100টা বিমানবন্দর পুনর্নির্মাণের জন্য, নতুন নির্মাণের জন্য মঞ্জুর করছিল। এর মধ্যে কৈলাসহর বিমানবন্দরটি অন্তর্ভুক্ত আছে। বিভিন্ন কারণে লেফট ফ্রন্টে গভর্নমেন্ট ছিল, তারাও কিছু করে নাই। যে 100টা বিমানবন্দর স্যাংশন করছিল, 99টা কমপ্লিট হয়ে গেছে সারা দেশে, একমাত্র কৈলাসহর বাকি আছে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।